নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে নোয়াপাড়া চন্দননগর হুগলি। এই পুকুরটিতে বিগত একুশ বারো দু হাজার পঁচিশে একটি একদিনব্যাপী কম্পিটিশনের আয়োজন করা হয়েছিল, যে কম্পিটিশানে মাছ কিন্তু সেরকম একটা খায়নি, শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় প্রতিযোগী মাছ পেয়েছিলেন, কিন্তু বাকি কোনো শিকারী কিন্তু মাছ পায়নি এবং অনেকেই কিন্তু এই মাছ না পাওয়ার জন্য অখুশি ছিলেন। বাকি তৃতীয় এবং চতুর্থ পুরস্কারটি লটারির মাধ্যমে নির্ধারণ করা হয়েছে। যদিও যারা তৃতীয় এবং চতুর্থ পুরস্কারটি পেয়েছেন তারা হয়তো খুশি হয়েছেন, কিন্তু বাকি শিকারীরা মোটেই কিন্তু খুশি ছিলেন না। তৃতীয় এবং চতুর্থ পুরস্কারের জন্য যদিও প্রত্যেকটি শিকারী লটারিতে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু তাদের জন্যই আবার নতুন করে এই নোয়াপাড়া পুকুর কমিটি একটি নতুন সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্তটি আজকে আমরা একটুখানি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আগামী পঁচিশে ডিসেম্বর এই পুকুরে নর্মাল পাস চলিবে এবং নর্মাল পাসের মূল্য হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। কিন্তু যে সমস্ত শিকারীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন তাদের জন্য এই প্রতিযোগিতার অ্যামাউন্ট হবে মাত্র পনেরোশো টাকা। তারা কিন্তু এই পনেরোশো টাকা দিয়েই সেদিনকে নর্মাল পাসের দিনকে মাছ ধরতে আসতে পারেন এবং এটি শুধুমাত্র কিন্তু পঁচিশে ডিসেম্বরের জন্যই থাকবে। এর পরের দিন কিন্তু কোনো রকম সুযোগ সুবিধা আর দেওয়া হবে না। তো বন্ধুরা, যে সমস্ত শিকারীরা এই পঁচিশে ডিসেম্বর বসতে চাইছেন মাত্র পনেরোশো টাকার বিনিময়, তারা অবশ্যই পুকুর কমিটি যারা আছেন সৌমেনদা এবং তুহিনদা, তাদের আপনারা ফোন করে বুকিং করতে পারেন। তো বন্ধুরা, এই আপডেটটি আপনাদের দেওয়ার ছিল। আর নর্মাল পাসের সমস্ত নিয়মগুলি কিন্তু অ্যাজ it is যা ছিল তাই কিন্তু থাকবে, সেখানে কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি। আর এর থেকে বেশি যদি কিছু জানতে হয় অবশ্যই পুকুর কমিটি যারা আছেন তাদেরকে একবার ফোন করে নেবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।